আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার উপস্থিত হয়েছে অনুষ্ঠান কিয়ামতের শতনাম। যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানেও আমরা ইনশাআল্লাহ তাআলা কিছু কিয়ামতের নামসমূহ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন ভালো ভালো নিয়ত সহকারে ইনশাআল্লাহ তাআলা। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করো, কেননা আমার উপর তোমাদের দুরূদ শরীফ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে যদি দুরূদ ও সালামের ওসিলায় বা দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নূর দান করেন, তবে কিয়ামতের দিন আমাদের পথ চলাটা কত সহজ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে আমল করে কিয়ামতের ময়দানে এই নূর প্রদান যেন করেন আল্লাহ তাআলা, আর এর ওসিলায় যেন আমরা সুন্দরভাবে কিয়ামত পার হয়ে যেতে পারি। দর্শক শ্রোতা, আজকের যে একটি কিয়ামতের নাম নিয়ে আলোচনা করব আমরা, খুবই শিক্ষণীয় একটি নাম নিয়েছি আজকে আলোচনা করার জন্য। আমরা কোরআনে পাকের আয়াতের তর্জমাও আমরা শুনবো আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা, এবং হাদিসে মোবারকা আর কিছু ঘটনা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আজকের যে বিষয় বা আজকের যে নাম নিয়ে আলোচনা করছি সেটা হলো পলায়ন করার দিন। অর্থাৎ আমরা বলি না সহজ ভাষায় ভেগে যাওয়ার দিন, পলায়ন করার দিন, চুপে চুপে চলে যাওয়ার দিন, না এরকমের। তো কোরআনে পাকের তর্জমার মধ্যে আসছে পলায়ন করার দিন। শুনবো পলায়ন করার দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কোন সূরায় কি বলেছেন ইনশাআল্লাহ তাআলা। এর পূর্বে একটি ঘটনা আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি তাআলার ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, তার কোমর যৌবনকালে ঝুঁকে গিয়েছিল। লোকেরা অনেকবার এর কারণ জিজ্ঞাসা করলো যে হুজুর, আপনার এই যুবক বয়সে কোমর ঝুঁকে যাওয়ার কারণ কি? কিন্তু সবসময় তিনি সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি তাআলা এই বিষয় এড়িয়ে যেতেন, সে বলতেন না, কাউকেই কোনো সময় বলেননি। তার একজন ছাত্র ছিল, সেই ছাত্র তার থেকে এই বিষয়টা জানার জন্য উৎপেতে বসেছিলেন। অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন, যখনই আমি হুজুরকে পাবো, নিরিবিলি যখন পাবো, একা একই যখন পাবো, তখন আমি এই বিষয়টা জিজ্ঞাসা করব হুজুরকে, যৌবনকালেই তার কোমর কেন ঝুঁকে গেল। একদিন হঠাৎ করে তার সেই ছাত্র তাকে একাকী পেয়ে বসলো, আর পাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনার কোমর কেন ঝুঁকে গেছে? এই যুবক বয়সে কোমর ঝুঁকে যাওয়ার কারণটা আমি জানতে চাই। যখন তার ছাত্র তাকে এমন প্রশ্ন করলো, তখন সে ওই আগের মতোই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, অন্য কথা স্মরণ করিয়ে দিল বা অন্যদিকে অন্য কোনো বিষয় সে তুলে ধরলো। তখন ওই ছাত্রের বারবার জিজ্ঞাসা করার কারণে তিনি বললেন, আমার এক ওস্তাদ যিনি অনেক বড় আলিম ছিলেন এবং আমি তার থেকে কয়েকটি বিষয়ের জ্ঞান অর্জন করেছি। যখন তার ইন্তেকালের সময় ঘনিয়ে এলো তখন তিনি আমাকে বললেন, সুফিয়ান, তুমি কি জানো যে আমার উপর কি ঘটনা ঘটেছে? আমি পঞ্চাশ বছর যাবৎ মানুষদের আল্লাহ তাআলার আনুগত্য করার এবং গুনাহ থেকে বাঁচার শিক্ষা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আজ আমার জীবন প্রদীপ নিভে যাওয়ার উপক্রম। যদি আল্লাহ তাআলা আমাকে তার দরবার থেকে এ বলে বের করে দেয়, তুমি আমার দরবারে আসার উপযুক্ত রাখো না, অর্থাৎ তুমি আমার দরবারে আসার উপযুক্ত নও। নিজের ওস্তাদের এই কথা শুনে ভয়ে আমার কোমর ভেঙে গিয়েছে। যা ভাঙ্গার শব্দ সেখানে উপস্থিত বিদ্যমান লোকেরা সবাই শুনলেন এবং আমি আমার দয়াময় প্রতিপালককে ভয়ে অশ্রু ঝরাতে লাগলাম। আর ঘটনা এত দূর পর্যন্ত পৌঁছে গেল, আমার প্রসাবের রাস্তা দিয়ে রক্ত বের হতে লাগলো এবং আমি অসুস্থ হয়ে পড়লাম। রোগ যখন আরও বাড়তে লাগলো তখন আমি এক অমুসলিম ডাক্তারের কাছে গেলাম চিকিৎসার জন্য। তখন ওই ডাক্তার চিকিৎসা করার পরে বলল, মুসলমানদের মধ্যে হয়তোবা এই জমানায় এই একজন যুবকই বেঁচে আছে যার অন্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় রয়েছে। কেমন ছিল তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয়? আর দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দাদের অন্তরে সর্বদা আল্লাহ তাআলার ভয় কাজ করত। তাদের ওঠা বসা, চলাফেরা, মোট কথা সর্ব অবস্থায় তারা আল্লাহ তাআলার ভয় করতেন এবং আখিরাতের ভাবনায় তারা এই নিজের সময়গুলোকে অতিবাহিত করতেন। কেননা তাদের নিকট দুনিয়াবি জীবন আখিরাতের জীবনের মোকাবেলায় গুরুত্বহীন, অর্থাৎ দুনিয়ার জীবনটা আখিরাতের জীবনের মোকাবেলায় গুরুত্বহীন ছিল। তারা দুনিয়াকে এত মূল্যায়নই করত না যতটা মূল্যায়ন করতেন তারা আখিরাতকে। আর এটাই তো দরকার। তাদের অন্তর আল্লাহ তাআলার ভালোবাসা এমনভাবে পূর্ণ থাকে যেন তারা শুধু রব তাআলার সন্তুষ্ট চায় এবং তাদের অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসাই সবসময় কাজ করত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর যদি আমরা আমাদের দিকে তাকাই তবে আমরা আখিরাতকে একেবারে ভুলে বসেছি আর দুনিয়াকে আমরা সবচাইতে বেশি ভালোবাসতে শিখে গিয়েছি। দুনিয়ার ধন দৌলত অর্থ সম্পদকে আমরা বেশি ভালোবাসতে শিখে গিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর যে হিসাব আমাদের থেকে নেবেন কিয়ামতের ময়দানে, সে বিষয়টা আমরা একেবারে ভুলে গিয়েছি। মনে রাখবেন, যদি আমরা ভয়হীন হয়ে নিজের জীবনকে এভাবে গুনাহে অতিবাহিত করতে থাকি, তবে এমন যেন না হয় যে কিয়ামতের দিন আমাদের হাসর ও এমন অপরাধীদের সাথে হবে যারা নিজের জীবনকে রব্বে কারিম এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা এবং নেক আমলবিহীনভাবে অতিবাহিত করেছে। এমন লোক কিয়ামতের দিন আল্লাহ তাআলার দয়া এবং তার রহমত থেকে বঞ্চিত থাকবে, গুনাহের কারণে তাদের চেহারা কালো হয়ে যাবে। এই লোকেরা কিয়ামতের দিন এদিক সেদিক পালাতে থাকবে, কিন্তু কেউ তাদের সাহায্যকারী হবে না। আমি একটু আগে আপনাদেরকে বললাম, আজকের যে কিয়ামতের নাম নিয়ে আলোচনা করব, পলায়ন করার দিন। এই যে আমরা শুনলাম এখন মানুষ এদিক সেদিক পালাতে থাকবে, এদিক সেদিক পালাতে থাকবে, কিন্তু কেউ তাদের সাহায্য করার জন্য থাকবে না। যেমনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা কানজুল ইমান থেকে অনুবাদ, অতঃপর যখন আসবে ওই কর্ণবিদারক ধ্বনি, সেদিন মানুষ পলায়ন করবে নিজ ভাই, নিজ বোন, নিজ পিতা মাতা এবং স্ত্রী সন্তানদের থেকে। আল্লাহ তাআলা এখানে ইরশাদ করছেন, সেদিন মানুষ পলায়ন করবে নিজ ভাই থেকে, নিজ বোন থেকে, মা বাবা থেকে, স্ত্রী সন্তান থেকে। তাদের মধ্যে প্রত্যেকের সেদিন একটা মাত্র ভাবনা থাকবে যে অন্যের ভাবনা থেকে বিরত রাখবে, অর্থাৎ সে নিজেকে নিয়ে চিন্তা করবে, অন্যের চিন্তা অর্থাৎ ভাই বোন তাদের চিন্তা করবে না। তার কারণ হলো কিয়ামতের ময়দানে যখন মানুষের বিচার হবে তখন আহ দেখা গেছে ভাই ভাইয়ের কাছে যাবে, বর্ণিত রয়েছে ভাই ভাইয়ের কাছে যাবে, গিয়ে বলবে ভাই তুমি তো আমার খুব আদরের ভাই ছিলে, আমাকে খুব মহব্বত করতে, ভালোবাসতে, আজকে আমার নেকির অভাব পড়ে গিয়েছে, তুমি তো অনেক, তোমার কাছে তো অনেক নেক আমল আছে, আমাকে একটু নেক আমল দাও, বা তুমি আমাকে একটু নেক ধার দাও। তো ভাই থেকে ভাই তখন পলায়ন করবে, পালাতে থাকবে, চলে যাবে, গোপন হয়ে যাবে, বলবে না এখন যদি এদের সামনে আমি থাকি তবে আমার থেকে তারা নেক আমল চাইবে। মা থেকে, বাবা থেকে, স্ত্রী পুত্র সন্তান থেকেও মানুষ পলায়ন করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর দিকে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং অপরাধীদেরকে জাহান্নামের দিকে খেদিয়ে নিয়ে যাব তৃষ্ণাতুর অবস্থায়, অর্থাৎ পানির পিপাসা থাকবে, আর পানির পিপাসার্ত অবস্থায় তাদেরকে সেখান থেকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। তো দর্শক শ্রোতা, এই যে আয়াতে কারিমারগুলো অর্থ আমরা শ্রবণ করছি, এর থেকে কি শিখলাম আমরা? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যেই বলেছেন সেই দিন অর্থাৎ পলায়ন করার দিন মানুষ যখন নিজ আত্মীয় স্বজন থেকে পলায়ন করবে। অন্য এক জায়গার মধ্যে সূরা ইউনুসের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং যারা মন্দ অর্জন করেছে সুতরাং মদের প্রতিফল অনুরূপী আর তাদেরকে লাঞ্ছনা ছেয়ে বসবে, তাদেরকে আল্লাহর শাস্তি হতে রক্ষা করার কেউ হবে না, যেন তাদের চেহারাগুলো অন্ধকার রাতের মতো ছেয়ে যাবে। তারাই দোজখবাসী, তারাই তাতে সর্বদা থাকবে। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই দিন যেই দিন বলা হয়েছে পালায়ন করার দিন, আচ্ছা বলুন তো, আমরা শত চেষ্টা করলেও কি পালাতে পারবো ওই দিন কিয়ামতের ময়দানে? আল্লাহ তাবারক ও তাআলার কুদরতি যে দৃষ্টি রয়েছেন, আল্লাহ তাআলার দৃষ্টির বাহিরে কেউ যেতে পারবে না, পালায়ন করা সম্ভব নয়। কিন্তু মানুষ চাইবে পালায়ন করতে। কেন চাইবে? যখন মায়ের সাথে দেখা হবে তো মা বলবে, তুমি তো আমার সন্তান রয়েছো, তোমাকে আমি লালন পালন করেছি, অনেক কষ্ট করেছি, তোমাকে আমি লেখাপড়া করিয়েছি, তোমাকে আমি আলিম বানিয়েছি, তোমাকে আমি তোমার জন্য আমি এত কিছু করেছি, আজ কিয়ামতের ময়দান তুমি আমার জন্য একটু সহযোগিতা করো আমাকে। আর সেটা হলো গিয়ে তুমি আমাকে একটু নেকি ধার দাও, আমাকে নেকি দিয়ে সহযোগিতা করো, নেকির অভাবে আজকে আমি জাহান্নামে যাব। সন্তান নাকি ওই কেয়ামতের ময়দানে মাকে অস্বীকার করবে? না, অসম্ভব ব্যাপার, এটা আমি পারবো না, আমার কাছেই নেকি শর্ট, আমি নেকি শূন্য অবস্থায় আছি। তখন সন্তান মা থেকে পলায়ন করবে, বাবা আসবে, ভাই আসবে, বোন আসবে, সন্তানরা আসবে, তখন সবার থেকে পলায়ন করবে, সে পালাতে থাকবে, না এদের কাছে থাকলে আমাকে আজকে নেকি শূন্য হতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে বিষয়গুলো রয়েছে পলায়ন করার দিন, যদিও আপনি আমি চেষ্টা করি কি আমরা যেন নেক আমল করি, কিন্তু আমার পুত্র সন্তানের কি অবস্থা, আমার ঘরের বাসিন্দাদের কি অবস্থা, তারা কি নিজেকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ও তাআলার দরবারে দণ্ডায়মান হওয়া হওয়ার ব্যাপারে তাদের কি একটু জ্ঞান আছে? তাদেরকে আপনি বোঝানোর চেষ্টা করেছেন যাতে করে তারা দুনিয়াতে নেক আমল করে, আর তারা যেন আল্লাহ তাআলার দরবারে যখন দণ্ডায়মান হতে হবে তখন যেন তারা হিসাব নিকাশ দিতে পারে। এ ব্যাপারে আপনাকেও আপনার পরিবার পরিজনকে, নিজের আত্মীয় স্বজনকে, নিজের রক্তের মানুষদেরকে, ঘরের মানুষদেরকে কি করতে হবে? নেকির দাওয়াত দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এই কিয়ামতের নাম অন্যভাবেও ডেকেছেন, আরও একটি নাম ডেকেছেন। আরেকটি নামের ব্যাপারে পাওয়া যায় কোরআনে পাকের মধ্যে, সে দিনকে বলা হয়েছে পরিতাপের দিন, পরিতাপের দিন বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, এবং তাদেরকে সতর্ক করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলেন এবং তাদেরকে সতর্ক করুন পরিতাপের দিন সম্পর্কে, যখন সিদ্ধান্ত হয়ে যাবে আর তারা অলসতার মধ্যে রয়েছে ও মান্য করছে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করলেন, তাদেরকে সতর্ক করুন পরিতাপের দিন সম্পর্কে। সেদিন তো শুধু পরিতাপের দিন। হ্যাঁ, আল্লাহ তাআলা আসানি দান করুক। এই সূরার মধ্যেই পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয় পৃথিবী এবং যা কিছু সেটার উপরে রয়েছে সব কিছুর মালিক আমি হব এবং তারা আমারই দিকে ফিরে আসবে। আল্লাহু আকবার। যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটি নাম দুইটি আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন। একটা নাম হলো পরিতাপের দিন, আর একটা নাম আল্লাহ ইরশাদ করেছেন ফিরে আসার দিন। একটা প্রথম আয়াতটার মধ্যে বললেন যে পরিতাপের দিন, সেদিন পরিতাপের দিন, আর ওই দিন সম্পর্কে সতর্ক করার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করলেন, সাবধান হয়ে যাও, ওই দিন কিন্তু পরিতাপের দিন। ওই দিন যতই চাই আমরা নেক আমল করতে বা কিছু পাওয়ার জন্য, অসম্ভব ব্যাপার। দুনিয়াতে যা করব তাই মিলবে। যদি ভালো কিছু করি ভালো কিছু পাবো, আর যদি ভালো কিছু না করি তো কপালে আপনার নসিবে আমার নসিবে খারাপ কিছু রয়েছে, আযাব রয়েছে, শাস্তি রয়েছে, জাহান্নাম রয়েছে, দুঃখ কষ্ট রয়েছে। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ কি বললেন? ফিরে আসার দিন। হ্যাঁ, যাই কিছু করি না কেন, যতই বাহাদুরি দেখাই না কেন, যত শক্তিশালী ভাবি না কেন, টাকাওয়ালা ভাবি না কেন, ক্ষমতাবান ভাবি না কেন, রাজত্ব চালাই না কেন, সকল মানুষ আমার পিছনে ঘুরতেছে, যত কিছু ভাবি না কেন, একদিন তো ফিরে যেতে হবে। ফিরে যাওয়ার দিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ফিরে যাওয়ার দিন। যদি এতটুকু না বুঝি তবে আমার কিয়ামত কিভাবে সুন্দর হবে? তবে সেই কিয়ামতের ময়দানে আপনি আমি দণ্ডায়মান যে হব, কোন মুখ নিয়ে দণ্ডায়মান হব? আসলে দেখুন, মানুষ মুসলমান তো মেনে নিয়েছে, মুসলমান তো জানে, আর সকল মানুষ এটা স্বীকার করে কি হ্যাঁ, আমাকে একদিন চলে যেতে হবে, আমি একদিন মারা যাব, আমার ইন্তেকাল হবে, আজরাইল আসবে, আমার ইন্তেকাল হবে, আমি মারা যাব, এই বিষয়টা তো বুঝে। আর এই মারা যে যাব এটাকেই বলা হয়েছে ফিরে যাওয়ার দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমাদেরকে ফিরে যেতে হবে। দুনিয়াতে যা কিছু করি ফিরে যখন যাব সেখানে গিয়ে হিসাব নিকাশ আমাদেরকে দিতে হবে। এই আয়াতে কারিমার টিকার মধ্যে এসেছে দর্শক শ্রোতা, না সত্য দেখেছে না সত্য শুনেছে, বদির ও অন্ধ হয়ে গিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলা উপাস্য স্থির করেছে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ছেলে বলেছে বা অন্যান্য বিষয় বলেছে, অথচ তিনি নিজেই সুস্পষ্ট ভাষায় নিজেকে আল্লাহর বান্দা বলে ঘোষণা করেছেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যে যখন কাফিরগণ জান্নাতের বিভিন্ন স্তর দেখবে, সেগুলো থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তখন তারা লজ্জিত এবং দুঃখিত হবে আর বলবে, হায়, পৃথিবীতে যদি ঈমান আনতাম এবং জান্নাতীগণ জান্নাতেও দু চোখে গন্তব্যে পৌঁছাবে, এমন কঠিন দিবস সম্মুখে রয়েছে এবং এই দিনের জন্য কোনো চিন্তা ভাবনা করো না, অর্থাৎ সবই বিলীন হয়ে যাবে, আমি স্থায়ী থাকব, আমি তাদের কর্মসমূহ এর প্রতিদান দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি ইরশাদ করলেন? আমি স্থায়ী থাকব আর আমি তাদের কর্মসমূহের প্রতিদান দেব। হ্যাঁ দর্শক শ্রোতা, এ ব্যাপারে একটি হাদিসে পাকও আমরা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষ ঘামতে থাকবে, কিয়ামতের দিন মানুষ ঘামতে থাকবে, এমনকি তাদের ঘাম জমিনের সত্তর গজ নিচ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এমনকি তাদের ঘাম জমিনের সত্তর গজ নিচ পর্যন্ত পৌঁছে যাবে, আর তা তাদেরকে বাকরুদ্ধ করে দেবে এবং তাদের কান পর্যন্ত পৌঁছে যাবে। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন, ছোট বড় কিছুই সেদিন বাদ যাবে না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এরশাদ করেন। দর্শক শ্রোতা, একটু মন দিয়ে শুনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরশাদ করেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয়, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। আল্লাহ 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 তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন, সুতরাং কারো প্রতি জুলুমও হবে না। যদি কোনো নেক আমল সরিষার দানা পরিমাণও হয়, তার প্রতিদানও দেওয়া হবে, তার প্রতিদানও দেওয়া হবে। আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আল্লাহ বলেন আমি যথেষ্ট। দর্শক শ্রোতা, একটু ভাবি, আমরা চিন্তা করি যে হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নিবেন। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিবেন হিসাব, সে হিসাবের মধ্যে কখনো লুকোচুরি হতে পারে না, আর হবেও না। আর আপনাকে আমাকে সেই দিন হিসাব দিতে হবে। যতই পালায়ন করার দিন শুনি না কেন, পলায়ন করার চেষ্টা করি না কেন, সেখান থেকে পলায়ন করতে পারবো না, অসম্ভব ব্যাপার, আর সম্ভাবনা এটা। এই জন্য আমাদেরকে তওবা করা উচিত, বেশি বেশি তওবা করা উচিত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেককারদের সর্দার হওয়ার পরেও প্রতিদিন একশতবার তওবা করেছেন। একশতবার তওবা করে উম্মতকে শিক্ষা দিয়েছেন, তওবা করো, পলায়ন করার দিন আমরা পালাতে পারবো না, পালাতে পারবো না, সম্ভব নয়। সেদিন আমাদেরকে হিসাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে, কোন সময় কোন কাজ কোথায় কিভাবে কার জন্য কেন করেছি, সকল কিছুর হিসাব দিতে হবে। একটা কথারই যদি দশটা প্রশ্ন হয়, আর সেই দশটা প্রশ্নের হিসাব দিতে আপনাকে কত সময়ের দরকার হবে। তো এই যে আমরা হিসাব নিকাশ ছাড়া দুনিয়াতে চলছি ফিরছি, খানা খাচ্ছি, যা ইচ্ছা তাই করছি। আজ মানুষ তো হাজারো প্রকারের ফ্যাশন নিয়ে ঘুরছে, কি করবেন? কিয়ামতের দিন আপনাকে আমাকে দণ্ডায়মান হতে হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করা হবে সেদিন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বিচার করবেন, নিজেই সেদিনকে হিসাব নেবেন। আর আল্লাহ তাআলা বলেন আমি কারো প্রতি জুলুম করা হবে না। হ্যাঁ দর্শক শ্রোতা, কারো প্রতি জুলুম করা হবে না। আপনি যা পাওনাদার, আপনি যার হকদার, আপনি যতটুকু পাবেন, যদি সরিষার দানা পরিমাণও আপনি নেক আমল করে থাকেন তারও প্রতিদান আপনাকে দেওয়া হবে, জুলুম করা হবে না। কিন্তু ভয় রাখতে হবে আমাকে, ভয় আমাকে রাখতে হবে। অহংকার, হিংসা, রিয়া, হ্যাঁ, হারাম, হারাম থেকে বাঁচা, মিথ্যা থেকে বাঁচা, গীবত থেকে বাঁচা, চুগলখড়ি থেকে বাঁচা, এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে। না হয়তো কিয়ামতের ময়দানে আমরা ফেসে যাব, ফেসে যাব আমরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। দুনিয়াতে যেন কিছু আমল করে আমরা পরকালে যেতে পারি, আমরা যেন হাসরের ময়দানে উপস্থিত হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে ইরশাদ করেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, দেখব কার আমল ভালো কার আমল মন্দ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমলের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদেরকে উচিত আমরা যেন নিজের আমলকে সুন্দর করি, নিজের আমলকে পরিশুদ্ধ করি, আর এভাবেই করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও কিছু নতুন নাম নিয়ে আপনাদের সামনে আলোচনা করার আমরা চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।